এ বড় বড়
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি হাটহাজারীর শিকারপুর ইউনিয়নে। এখানে একেবারে ভেতরে প্রত্যন্ত দুর্গম প্রান্তিক অঞ্চল যেখানে, সেখান থেকে দশ জন মানুষ আমরা বেছে বেছে নিয়ে এসেছি। দশটি অসহায় পরিবার যাদের খাট কেনার কিংবা চৌকি কেনার ক্ষমতা নেই, নিচে বিছানা পেতে যারা শোয়, ঠিক সেই মানুষগুলোকে খুঁজে বের করেছি এবং দশটি পরিবারের মধ্যে দশটি এখানে চৌকি এবং তোষক এবং সাথে জায়নামাজ এবং তসবি দশটি পরিবারের হাতে তুলে দিব, যা স্পন্সর করছে ইংল্যান্ডের বার্মিংহাম থেকে ফাতেমা বেগম চৌধুরী আপু এবং ওনার ছেলে তারেকুল ইসলাম চৌধুরী। ওনাদের স্পন্সরে দশটি পরিবারে এই দশটি খাট, তোষক এবং তসবি জায়নামাজ আমরা এই শাওয়াল মাসের এই ভালো দিনে আজকে তুলে দিচ্ছি। তো এই জন্য স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি ইংল্যান্ডের বার্মিংহাম থেকে ফাতেমা বেগম চৌধুরী আপু এবং ওনার সন্তান তারিকুল ইসলাম চৌধুরী। এই এগুলো নিয়ে আসো তো একটু। তো আমি আজকে আবারও বলছি, যারা মাটিতে শোয়, যাদের এখনো চৌকি কিংবা খাট কেনার ক্ষমতা হয় নাই, কিংবা যারা এতটা অসহায় যে তোষকে শোয়ার মতো অবস্থাটুকু হয় নাই, সেই অসহায় পরিবারগুলোকেই খুঁজে বের করে আজকে আমরা, যদি এটা আমাদের স্থানীয় আমাদের একজন মানবিক মানুষ আহ কামাল মেম্বার সাহেব, কামাল চার নম্বর ওয়ার্ড বাথুয়ার কামাল ভাইয়ের বাড়ি, কারণ এই যে পরিবেশে তারা এই খাটগুলো নিবে সেখানে কিন্তু একটা খাট রাখারও মানে যে ভিডিও করবো ওই জায়গাটুকু নেই, খুব ঘিঞ্জি পরিবেশ। এই জন্য এই মানুষগুলোকে এই মানবিক ভাইয়ের বাড়ির আঙিনে একসাথ করে সকল খাটগুলো বিছিয়ে আমরা দিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আমরা এখান থেকে শুরু করি। এদিকে আসো। আপনার নাম কি?
আমার নাম মাহফুজা খাতুন।
মাহফুজা খাতুন। এই এই যে খাটটা, তোষকটা, তসবিটা একজনে দেন, আর এই এটা হচ্ছে জায়নামাজ। হ্যাঁ নেন, জায়নামাজটা নেন। হ্যাঁ একটা তসবি। হ্যাঁ, আমাদের সহযোগিতা করছে আমাদের আরেক শ্রদ্ধেয় মানবিক বড় ভাই, ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। তো আমরা না আজানের সময় মসজিদে চলে যাব, যাওয়ার আগে আমরা এই ভালো কাজটি সম্পন্ন করে যাচ্ছি। এবং এই পাশে ওনাকে একটি তসবি খুলে হ্যাঁ দিচ্ছেন। তারপরে আপনার নাম কি?
আমানা বেগম।
এই খাট, তোষক এবং তসবি পেয়ে আপনি খুশি হয়েছেন?
খুশি।
আচ্ছা, একটা হ্যাঁ, নামাজ পড়ে দোয়া করবেন, হ্যাঁ আজানের সময়।
নামাজ পড়ে দোয়া করবা,
তারপরে এরপর হচ্ছে, আচ্ছা এটা খুলুক, হ্যাঁ। এরপর আপনার নাম কি?
আমার নাম বিলকিস।
বিলকিস। এই এই খাট, তোষক, তসবি, জায়নামাজ পেয়ে আপনি খুশি হয়েছেন? আচ্ছা, তারপরে আপনার নাম কি?
দোয়া করবা, বুঝছা? সবার জন্য দোয়া করবা, শওকত ভাইয়ের জন্য দোয়া করবা,
ফাতেমা। এই খাট, তোষক, তসবি, জায়নামাজ পেয়ে খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি।
আচ্ছা, আপনার নাম কি? এই খাট, তোষক, জায়নামাজ পেয়ে খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, হয়েছে। তা আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ আপনার হাত দিয়ে দেন, হ্যাঁ হ্যাঁ হাত দিয়ে দেন, হ্যাঁ হুম।
নামাজ পড়ে দোয়া করবেন। হ্যাঁ,
হ্যাঁ, এই পাশে আসি আমরা। আপনার নাম কি?
নাম জালাফা।
এই খাট, তোষক, জানামাজ, তসবি এগুলা পেয়ে খুশি হয়েছেন? আপনার নাম কি?
কারণ।
আচ্ছা, এই খাট, তোষক, তসবি, জানামাজ পেয়ে খুশি হয়েছেন তো?
জি।
যিনি দিয়েছে ফাতেমা বেগম, আপনার জন্য দোয়া করবেন। ওনার সন্তান তরিকুল ইসলাম চৌধুরী, ওনাদের জন্য দোয়া করবেন। এগুলা পেয়ে খুশি হয়েছেন?
জি।
সবাই নামাজ পড়বা, নামাজ
আপনার নাম কি?
নাসিমা।
এগুলা এই খাট, তোষক, তসবি এগুলা পেয়ে খুশি হয়েছেন?
হুম।
দোয়া করছো না?
দহন কি?
অবশ্যই দোয়া করবেন।
আপনার নাম কি?
বেগম।
এই খাট, তোষক, এই জানামাজ এগুলা পেয়ে দোয়া করবেন। হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি, আহ আমরা এই পাশে দাঁড়াই। তো এই মানুষগুলোকে আমরা আহ এই জিনিসগুলো তুলে দিয়েছি। আসেন সবাই এদিকে চলে আসেন। তো আবারও বলছি, আমরা ইংল্যান্ডের বার্মিংহাম থেকে ফাতেমা বেগম চৌধুরী আপু এবং ওনার সন্তান তারিকুল ইসলাম চৌধুরী, ওনাদের স্পন্সরে শাওয়াল মাসের ভালো দিনে আমরা এই কার্যক্রমটি সম্পন্ন করেছি। সবাই ওনাদের জন্য দোয়া করবেন এবং যে মানুষগুলো নিচে ঘুমাতো তারা যাতে একটু উপরে ঘুমাতে পারে এই জন্য ডবল সাইজের এই খাটিয়া এবং বেড, তোষক এবং জায়নামাজ তাসবিহ আমরা তুলে দিয়েছি। আর এই পুরো কার্যক্রমটিতে সর্বোচ্চ সহায়তা যারা করেছে, যাদের অক্লান্ত পরিশ্রমে প্রত্যন্ত একদম শেষ প্রান্তিক অঞ্চলের মানুষগুলোকে খুঁজে বের করে তাদের কাছ পর্যন্ত পৌঁছানো এবং তাদেরকে এখান পর্যন্ত নিয়ে আসা, সর্বোচ্চ ভালো কাজটি যারা করেছেন, আজকে আমার পাশে রয়েছেন আমাদের আহ ইউপি সদস্য কামাল মেম্বার ভাই, যিনি বন্যার সময় প্রচুর কাজ করেছে, যা ওনাদের থেকে দেখে আমরা শিখি। এর পাশে রয়েছে আমার আরেক ভাই ইসমাইল ভাই, কই? তো ইসমাইল ভাই রয়েছে। তো প্রথমে আমি কামাল ভাই থেকে জানতে চাচ্ছি যে নিজের কাজের পাশাপাশি ভালো কাজটা করতে পেরে ভাই আপনার কাছে কেমন লাগছে?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ শওকত ভাই আপনাকে। আসলে একটু ভালো উদ্যোগ, ভালো কাজ, এটা আমারও আসলে বলার তো আমার মানে কথা আমি কিভাবে প্রকাশ করবো বা আমি প্রকাশ করতে পারতেছি না। এটা আসলে তো এই যে গরিব দুঃখী মানুষের মেহনতে আপনারা যে কাজগুলি করতেছেন, সামান্যটুকু আমি আপনাদের পাশে থেকে সহযোগিতা করতে পারে নিজেকে আমি অনেক ভাগ্যবান মনে করতে করতেছি আর কি। ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ কামাল ভাই। এই পাশে রয়েছে, এই আবারও বলছি, এই কাজের সর্বোচ্চ আজকের যে এই কষ্টের অংশীদার, যিনি যার কারণে আমরা এতটুকু পর্যন্ত পৌঁছে এই মানুষগুলোকে এই সামগ্রীগুলো তুলে দিয়েছি, আমাদের মানবিক কাজের সবসময় নেপথ্যে সবসময় থেকে সর্বোচ্চ সহায়তাটা যিনি করে থাকে আমাদের ইসমাইল ভাই। এই এটা তো রাউজানের মধ্যে পড়ছে, হাটহাজারী, এই হাটহাজারী হাটহাজারীর আমাদের আমরা যাকে নিয়ে গর্ব করি আমাদের ইসমাইল ভাই, নীরবে নিবৃত্তিতে নেপথ্য থেকে যে সবসময় ভালো কাজগুলোতে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আজকে তারই ধারাবাহিকতা আমাকে ওনাকে ডেকে নিয়ে এসেছে, ক্যামেরাও ছিল না কিন্তু। তো ইসমাইল ভাই, এই যে মানুষগুলোর কাছে এটা পৌঁছে দিতে আজকে থেকে তারা এই বেডে খাটিয়াতেই তোষকের উপর ঘুমাবে, আপনার কাছে কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। আহ, প্রথমে কৃতজ্ঞতা জানাই আপনার প্রতি আর মহান আল্লাহর প্রতি অশেষ রহমতের কারণে আজকে আমরা এখানে সবাই উপস্থিত হতে পেরেছি। আসলে এখানে বেশি কিছু বলার নাই। এখানে দশজন মানুষ দশটা দশটা খাটিয়া পেয়েছে, জায়নামাজ পেয়েছে, তসবি পেয়েছে। ওরা যদি এক রাকাত নামাজ পড়ে যদি আল্লাহর দরবারে কিছু চায় আপনার জন্য, ইনশাআল্লাহ আমি মনে করি আপনি কোনো জায়গায় পিছু পা হবেন না। আপনারা সবাই দোয়া করবেন, আর যারা এখানে উপস্থিত আছেন আমার মা বোনেরা সবাই ওনার জন্য দোয়া করবেন, যাতে করে সামনে আরো বেশি বেশি করে সবার পাশে দাঁড়াতে পারে। এতটুকুই বলবো, দোয়া রাখবেন সবাই আমার জন্য। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। তবে আবারও বলছি, ওনারা কিন্তু খুব দুর্ভেদ্য জায়গা থেকে এসেছে যেখানে গাড়িও প্রবেশ করে না। এই আমাদের কামাল ভাইয়ের এটি বাড়ি, ওনার উঠানে এই দশজনকে আমরা একসাথ করেছি এবং আমরা এসেছি এই গাড়িতে করে, আমাদের গাড়িতে করে এবং ট্রাকে করে, মিনি ট্রাকে করে আমরা এই মালামালগুলো এখানে নিয়ে আসছি। তো পরিশেষে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই দশটি খাটিয়া, দশটি তোষক এবং দশটি জায়নামাজ, দশটি তসবি স্পন্সর করে ইংল্যান্ডের বার্মিংহামের ফাতেমা বেগম চৌধুরী আপু এবং ওনার সন্তান তারিকুল ইসলাম চৌধুরী। ভবিষ্যতে যাতে এই ধরনের ভালো কাজ আমরা আরো করতে পারি, আল্লাহ পাক আমাদের এই যাতে এই কাজগুলো পরকালে নাজাতের উসিলা করে দেয় এবং আমরা এই কাজ দিয়ে মানুষের মনের গভীরে প্রত্যন্ত অঞ্চলের মানুষের দুঃখ এবং চোখের পানি মুছে দিতে পারি এবং তাদের পাশে কিছুটা হলেও স্বস্তি নিয়ে দাঁড়াতে পারি। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রামের আহ হাটহাজারীর বাথুয়া থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।